ক্লিপ সিস্টেম করে দিব, চুলটা একটু বড় রাখবেন, তাই তো? ওকে, ফেজের সাথে ম্যাচিং করে চুলটা একটু বড় রাখবেন। ওকে, ঠিক আছে।
আজকে যে ভিডিওটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে ক্লিপ সিস্টেম, যখন তখন খুলতে পারবেন, যখন তখন লাগাইতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইকবাল আছি Hair Kings ফার্মগেট থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আজকে আমরা আমাদের কাস্টমারের রিকমেন্ড অনুযায়ী আমরা কাজটি করব। তো উনি অনেক দূর থেকে আসছে, ক্লিপ সিস্টেমে করবে। ফোনে কথা হয়েছে ওনার সাথে। মোটামুটি ভালো মানের একটা কোয়ালিটি, দশ বারো হাজার টাকা বাজেট করলে ভালো মানের একটা কোয়ালিটি নিতে পারবেন। আমাদের সম্মানিত ক্লায়েন্ট আজকে যে নিয়েছে এটার প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এটা ঈদ উপলক্ষে অফার চলতেছে, forty percent forty percent discount দিয়ে প্রাইস আট বা সাড়ে আট এরকম আসবে। ভিউয়ার্স, যে কোনো তথ্যের জন্য স্ক্রিনে থাকা নাম্বারটি ইমো বা WhatsApp save করে নিতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং যে কোনো ভিডিও সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছাবে। ভিউয়ার্স, আমরা প্রতিদিন এরকম অনেক কল পেয়ে থাকি যে ভাই এটা ইউজ করলে স্কিনে কোনো ক্ষতি হবে কিনা। জি না, এটা স্কিনে ক্ষতি হওয়ার কোনো চান্স নাই। এটা ক্যাপের মতো, আমরা যেরকম ক্যাপ ইউজ করি তো ওইরকম ক্যাপের মতো। এটা ক্যাপের চাইতেও আরো পাতলা, প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় ছিদ্র আছে, আলো বাতাস সহজেই ঢুকবে। আপনি একবার নিলেই দুই তিন বছর অনায়াসে ইউজ করতে পারবেন এবং একটা চুলেই তিনটা পদ্ধতিতে আপনি হেয়ার কাট করতে পারবেন। এখন যেটা করতেছি এটা হচ্ছে ক্লিপ অ্যান্ড টেপ সিস্টেম, যখন তখন খুলতে পারবেন, যখন তখন লাগাইতে পারবেন। আরেকটা হচ্ছে গ্লু অ্যান্ড টেপ, মাথায় রেখেই ঘুম, গোসল, সাবান, শ্যাম্পু এ টু জেড সবকিছু করতে পারবেন। এক মাসের জন্য ফিক্স। এক মাস পর পর খুলে ভিতরে যে আঠা দেওয়া থাকে আঠা চেঞ্জ করতে হয়, সেটা চাইলে আপনারা নিজেরাও পারবেন বা আমাদের এখানে এসে সার্ভিসিং করাইতে পারবেন। আরেকটা হচ্ছে শুধু টেপ, ক্লিপের মতোই শুধু টেপ, চাইলে এক মাস পর্যন্ত ইউজ করতে পারবেন, চাইলে আবার যখন তখন খুলতে পারবেন। আপনারা জেনে থাকেন যে আমরা আপনাদের রিকমেন্ড অনুযায়ী কাজ করে থাকি, অর্থাৎ আপনি যেভাবে বলবেন আমরা ওইভাবেই কাজ করে থাকি। আমাদের কাছে প্রতিদিন এমন অনেক কল আসে যে ভাই অন্য জায়গা থেকে লাগাইছি কিন্তু হেয়ার কাটটা আমার মন মতো হয় নাই, আপনাদের এখানে আসলে কি আমার মন মতো করে দিতে পারবেন? হ্যাঁ, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো, কনফিডেন্স নিয়ে বলতে পারবো যে আপনার মন মতো করে দেওয়ার চেষ্টা করব, আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। এর ফাঁকে আমরা আমাদের অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি। ঢাকা ফার্মগেট আনন্দ সিনেমা হলের পশ্চিম পাশে কাজী অফিস বিল্ডিং এর দোতলায়। ফার্মগেটে এসে যে কোনো জায়গায় দাঁড়ায় আমাদেরকে কল করলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো, বা ফার্মগেট আনন্দ সিনেমা হল আছে, সিনেমা হলের সামনে এসে কল করলে আমরা ওখান থেকে রিসিভ করে নিতে পারবো ইনশাআল্লাহ। আমাদেরকে অনেকে বলে যে ভাই আমার ভিডিও করতে পারবেন না, ভিডিও করতে দিব না, ভিডিও আমার প্রবলেম আছে। আমরা আপনাদের অনুমতি ছাড়া কখনোই ভিডিও করি না। যারা নিজে ইচ্ছাকৃতভাবে বলে যে ভিডিও করেন প্রবলেম নেই, আমরা তাদের ভিডিও করি। আমাদের ম্যাক্সিমাম কাস্টমারই যাদেরই ভিডিও করি তারাই আলহামদুলিল্লাহ ভিডিওতে আপনারা খেয়াল করবেন সবাই হ্যাপি থাকে। তার শেষে যে একটা লোক আসে একটা ব্রাইটনেস আসে, একটা ন্যাচারাল লুক আসে, সেটা আমরা আমাদের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি। আমরা জানি না আপনারা আসলে আমাদের ভিডিও দেখে বুঝতে পারেন কিনা, আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। আপনারা এখন দেখতে পারবেন আমাদের ক্লায়েন্ট সে তার নিজের হাতেই চুলটা খুলবে এবং নিজে নিজে আবার চুলটা বসায় দিবে। এটা আমরা নিজ হাতে এটা আমরা শিখাই দিয়ে থাকি, অতএব আপনারা আসলেও আপনাদেরকে সেম ভাবে আমরা শিখাই দিব ইনশাআল্লাহ। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
মজার ব্যাপার হলো, আপনার পুরো গল্পটা কেউ জানবে না, তবু আপনাকে জাজ করবে। কথা না বললে ভাববে অ্যাটিটিউড, না মিশলে ভাববে অহংকারী, আর একটু মিশুকে হলে ভাববে গায়ে পড়া। আপনি যদি কোনো সামাজিক অনুষ্ঠানে না যান তাহলে ভাববে আপনি অসামাজিক, আর যদি আপনি সব সামাজিক অনুষ্ঠানে যান তাহলে ভাববে ওই তো খেতে চলে এসেছে। অনুভূতি নিয়ে গদগদ হলে ভাববে ঢং, আর অনুভূতি প্রকাশ না করলে ভাববে।